ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজকর্ম বিভাগের সামাজিক গবেষণা ও পরিসংখ্যান এই সাবজেক্টটির গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো। খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 16টি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই 16টি প্রশ্ন যদি আপনারা অনুশীলন করেন সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। ব্যতিক্রম বইয়ের কিন্তু পৃষ্ঠা নাম্বারটি এখানে দেওয়া রয়েছে যে কত পৃষ্ঠা এই প্রশ্নগুলোর উত্তর। আপনার কাছে ব্যতিক্রম পাবলিকেশনসের বই যদি থেকে না থাকে সেক্ষেত্রে অন্য বই থেকে এই প্রশ্নগুলো খুঁজে পড়বেন। আর তাছাড়া গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 9টি। এই 9টি প্রশ্ন আপনি অনুশীলন করে যেতে পারেন। আর গাণিতিক যে সমস্যাগুলো রয়েছে সেগুলো ব্যতিক্রমের যে বই সেখান থেকে রেফারেন্স দেওয়া যে কত পৃষ্ঠা এগুলো। যদি আপনার হাতে ব্যতিক্রমের এই বইটি না থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করতে হবে। আপনার যে বইটি রয়েছে সেই বইয়ে দেখবেন যে যেসব প্রশ্নগুলো বারবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে এসেছে সেই প্রশ্নগুলোই অনুশীলন করে যাবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা সমাজকর্ম বিভাগের শর্ট সাজেশনটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।